আজকে আমি তোমাদের সামনে আরও একটি bougainvillea গাছ নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আমি জয়, তোমরা দেখছো the garden life চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আজকে আমি যেই গাছটি নিয়ে নিয়েছি রিপোর্টিং করার জন্য, এটা তোমরা পাতা দেখে অনেকেই বুঝে গিয়েছো। হ্যাঁ বন্ধুরা, এটি হলো doctorrao, যার ফুলের কালার অপরূপ সুন্দর এবং ভ্যারাইটিটি খুবই দারুণ একটি ভ্যারাইটি এবং খুবই পপুলার একটি ভ্যারাইটি। তোমরা যারা যারা bougainvillea ছাদ বাগানি বা ছাদ বাগানে কিছু বোগেনভেলিয়ার কালেকশান রেখেছো, তাদের কাছে এই ভ্যারাইটিটি থাকবে না এমন কিন্তু নেই। তো যারা যারা ছাদ বাগানি, আশা করছি সবার কাছেই এই ভ্যারাইটিটি আছে। এটি একটি খুবই হেভি ব্লুমার একটি গাছ এবং এর পাশাপাশি গাছটির পাতার ভেরিকেশনটাও খুবই দুর্দান্ত এবং খুবই অপরূপ একটি কালার। গাছটার ফুলের কালারটাও রং বদল করে থাকে। প্রথমত গাছটিতে কড়ি অবস্থায় ফুলের কালারটি লাল কালার হয়ে থাকে এবং যত দিন যায় ফুলটি যতটা ফুটে যায়, তো ফোটার পরপরই ফুলটি গোলাপি কালার হতে থাকে বা পিঙ্ক কালার হতে থাকে। আমি আমার এই doctorrao ভ্যারাইটি আজ থেকে প্রায় নয় দশ মাস আগে আমি গাছটিকে একটি দশ ইঞ্চি টবে লাগিয়েছিলাম। তো লাগানোর পরে আজ হঠাৎ গাছের গ্রোথটি কমে যাওয়ার কারণে সপ্তাহখানিক ধরে আমি ফলো করছি গাছটিতে, এবং যেহেতু বর্ষাকাল চলে গিয়েছে, বর্ষাতে এর শিকড়টি আরও প্রচুর পরিমাণে গ্রোথ নিয়েছে। গ্রোথ নেওয়ার কারণে শিকড়টি টবে ভরে গিয়েছে। তো সেই কারণে শিকড় ভরে যাওয়ার কারণে গাছটি গ্রোথ নেওয়া পুরোপুরিভাবে কমে গিয়েছে। আমি গাছটিকে প্রথমত টবটিকে উল্টো করে আমি দেখলাম যেখানে ড্রেনিং সিস্টেম আছে, তো ড্রেনিং সিস্টেমের ওই ছিদ্রটির থেকে শিকড় দেখা যাচ্ছে কিনা। তো সেই ছিদ্রটি থেকে শিকড় পুরোপুরি অনেকটাই বেরিয়ে এসছে। তোমাদেরকে ভিডিওর প্রথমে দেখিয়ে দিয়েছি, তো তোমরা দেখেছো ভিডিওটির প্রথমে শিকড়টি বেরিয়ে আসার কারণে আমি বুঝে নিয়েছি এবং তোমরাও বুঝে নেবে যে তোমাদের গাছটি রুট বাউন্ডিং হয়ে গিয়েছে বা হতে চলেছে। বেশিরভাগ ক্ষেত্রে যখন একটু বেশি পরিমাণে শিকড় বেরিয়ে যায় তখন পুরোপুরিভাবে রুট বাউন্ডিং হয়ে যায়। আমি গাছটিকে আজ তুলে নিলাম, যেহেতু সামনে সিজন আসতে চলেছে শীতকাল, শীতকাল আমি গাছটির থেকে ভোরে ভোরে ফুল নেব, সেই কারণে আমি গাছটিকে আজ তুলে সেটাকে আমি রিপোর্টিং করব। তো প্রথমত আমি টবের থেকে বের করে নিয়েছি, বের করে নিয়ে কতটা পরিমাণে শিকড় হয়ে গিয়েছে তোমরা দেখতেই পেলে। এবং আমি টবটির ছিদ্রটিতে একটি ইটের টুকরো এবং একটি কাঠের টুকরো দিয়ে দিলাম। দেওয়ার পর টবটিকে আমি এখন মাটি দিয়ে পুরোপুরিভাবে ভরে দেবো। আর তার আগে আমি যেটা করেছি, গাছটিকে বের করে আমি শিকড়টিকে পুরোপুরিভাবে কেটে দিয়েছি এবং কিছুটা রেখে চার ইঞ্চি বা পাঁচ ছয় ইঞ্চি আমি রেখে বাদবাকি আমি মাটি এবং শিকড়টিকে কেটে ফেলেছি। এই মাটিটা দিয়েই আমি গাছটিকে আবার টবে বসাবো। তো মাটিটি যেহেতু আমার তৈরি করা নেই এবং ছিল না, তো আমি মাটিটির সঙ্গে আমি আমার তৈরি জৈব সার এবং সর্ষের খোলের গুঁড়ো, যেটা আমি প্রত্যেকটি ভিডিওতে তোমাদেরকে যেটা বলে থাকি, সর্ষের খোলের গুঁড়ো, বাড়িতে ভিজানো চা পাতা এবং সবজির খোসা সব পচিয়ে এবং গোবর সার সব কিছু মিক্সড করে আমি গাছকে বসাই। কোনো রাসায়নিক সার আমি প্রয়োগ করি না। মাটিটার সঙ্গে এগুলো ভালোভাবে মিশিয়ে আমি গাছটিকে বসিয়ে দিলাম। টবে বসানোর পরে চারিপাশে যে ফাঁকা অংশটি, সে ফাঁকা অংশগুলোতে তোমরাও তোমাদের গাছগুলোকে মাটি দিয়ে ভরাট করে দেবে এবং মাটি দেওয়ার পরে তোমরা সেই ফাঁকা জায়গাগুলোতে একটু চেপে চেপে দেবে বা কিছু দিয়ে খুঁচিয়ে দেবে, খুঁচিয়ে ভিতর দিকে মাটিগুলো ঢুকিয়ে দেবে, ভিতরে যেন কোনো রকম ফাঁকা না থাকে, ফাঁকা জায়গাটিতে বাতাস আটকে না থাকে। যদি বাতাস আটকে থাকে তো যেহেতু আমি শিকড় কেটেছি, তো শিকড়ের ওখান থেকে ফাঙ্গাস লেগে শিকড়টি পচে যেতে পারে এবং গাছটি মারা যেতে পারে। একটি গাছ রিপোর্টিং করার সময় তোমাদের এটা মাথায় রাখতে হবে এবং এটা তোমাদেরকে খুবই জরুরিভাবে করতে হবে। doctorrao গাছটিকে আমার টবের মাটিতে পুরোপুরিভাবে বসানো কমপ্লিট এবং যেই পাতাগুলো ডালপালাগুলো বেড়ে উঠেছিল তো সেগুলোকে আমি কেটে দেবো, কেটে ছোট করে দেবো এবং গাছটিকে আমি আরও ঝাঁকড়া করব। সেই কারণে আমি ডালগুলোকে প্রত্যেকটি ডালকে আমি কেটে ছোট করে দিলাম। তো দেওয়ার পরে আমার গাছটি পুরোপুরিভাবে একটু ছোট আকারে শেপ দিয়েছি এবং গাছটির আগার থেকে আমি কোনো ডালকে বাড়তে দেবো না, যা বাড়তে দেবো সব সাইড থেকে এবং মাঝখান থেকে, আগা থেকে আমি আর গাছটিকে কোনো বাড়তে দেবো না। এখন যদি আমি কোনো ডালকে বাড়তে দিই তো গাছটি একটি শেপ নিতে পারবে না। এগুলো করার পরে এখন আমার গাছটিকে যেটা করতে হবে, গাছটিকে একটি ঠেকা দিয়ে বেঁধে দিতে হবে বা সাপোর্ট দিয়ে বেঁধে দিতে হবে। গাছটির যেহেতু মাটিটি কম এবং শিকড়ও কম, তো সেহেতু গাছটি একটু বাতাস লাগলে গাছটি হেলে পড়তে পারে বা উবড়ে পড়তে পারে, সেই কারণে আমি লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে বেঁধে দেবো। তোমরাও তোমাদের গাছগুলোকে ঠিক আমার মতনই এইভাবে তোমরা তোমাদের গাছগুলোকে রিপোর্টিং করে এবং তারপরে যেগুলো যেগুলো আমি করছি এবং ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি তো সেগুলো সেগুলো তোমরা করতে পারো। Bougainvillea গাছের ক্ষেত্রে এবং রিপোর্টিংয়ের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসটিকে তোমরা রিপোর্টিং করতে পারো এবং এটাই গাছের উপযুক্ত রিপোর্টিং করার সময় এবং যেহেতু সামনেই সিজন সেই কারণে এটাই উপযুক্ত সময়। বেশি দেরি না করে তোমরাও তোমাদের গাছগুলোকে রিপোর্টিং করে নিতে পারো।